নমস্কার, আমি দেবজ্যোতি রয়েছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন DEBOBANI ASTROLOGY channel. আপনারা প্রত্যেকেই জানেন, নিয়মিত আমার এই চ্যানেলে আমি জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন রকমের বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমি কখনো বার, কখনো মাস, কখনো রাশি ইত্যাদি নিয়ে কথা বলি। আর আপনারা জানেন যে আমার সিরিজ চলছে, আমি লগ্ন নিয়ে কথা বলছি, অর্থাৎ কোন লগ্নে জন্ম হলে মানুষের ভাগ্য কেমন হয়, মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয় ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করছি। ইতিমধ্যেই ধনু লগ্ন পর্যন্ত হয়ে গেছে। আজকে আমি বলবো মকর লগ্নের কথা। মকর লগ্নের মানুষেরা কেমন হয়ে থাকে এবং তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন, তাদের ভাগ্য কেমন, কোন দিকে গেলে তারা উন্নতি করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো। আর আমার এই চ্যানেলের শর্টসে প্রতিদিন রাশিফল আপনারা দেখে নিতে পারছেন, অর্থাৎ আগের দিনেই আপনারা জেনে যাচ্ছেন পরের দিনের রাশিফল। প্রতিদিন রাত দশটায় পরের দিনের রাশিফল আপনারা জেনে যাচ্ছেন আগের দিনেই। তাই আপনারা শর্টসে গিয়ে দশটার সময় রাত্রিবেলা চেক করে নেবেন আপনার পরের দিনটি কেমন হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে আজকে শুরু করব মকর লগ্নের জাতক জাতিকারা কেমন হয়ে থাকে। আর যারা লগ্ন বিষয় জানেন না যে লগ্ন কি, মকর রাশি নয় কিন্তু এটা হচ্ছে মকর লগ্ন। তাই যারা জানেন না আপনাদের কোন লগ্ন, কোনো জ্যোতিষীর কাছ থেকে কনসাল্ট করিয়ে আপনারা নিজেদের লগ্ন কোনটা জেনে নিন, জেনে নিয়ে তারপর এই ভিডিওটি আপনি দেখুন। তো চলুন সরাসরি চলে যাই আজকে মকর লগ্নের জাতক জাতিকাদের বৈশিষ্ট্য। এই মকর লগ্নের জাতক জাতিকাদের আপনার আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি পয়েন্ট করে করে আলোচনা করি, অর্থাৎ আমার গবেষণালব্ধ যা ফলাফল আমি পয়েন্ট করে করে নিয়ে আলোচনা করে থাকি আপনাদের সামনে। তাই আজকেও আমি প্রায় চোদ্দ থেকে পনেরোটি পয়েন্ট আজকে এই মকর লগ্ন সম্পর্কে বলবো। তাই প্রথম যে পয়েন্ট বলবো এই মকর লগ্ন সম্পর্কে সেটি হচ্ছে, এদেরকে দেখলেই এরা কিন্তু সর্বদা একটা চিন্তাগ্রস্তভাবে থাকে, একটু চিন্তা করে থাকে, দেখে মনে হবে যেন একটু দুশ্চিন্তা করছে। সর্বদা এদের মধ্যে চিন্তা থাকে, সর্বদা এদেরকে চিন্তা গ্রাস করে থাকে, একটা উদাসীন ভাব এদের মধ্যে লক্ষ্য করা যায় এই মকর লগ্নের জাতক জাতিকাদের মধ্যে। আর একটা কথা বলে রাখি, আমি যে এই প্রত্যেকটি পয়েন্ট বলবো সবার সঙ্গেই যে সবকটি পয়েন্ট মিলে যাবে এমনটা কিন্তু কোনো কথা নয়।
কারোর সঙ্গে হয়তো দশটা পয়েন্ট মিললো, কারোর সঙ্গে পাঁচটা পয়েন্ট মিললো, কারোর সঙ্গে দুটো পয়েন্ট মিললো, আবার কারোর সঙ্গে সমস্ত পয়েন্টটাই মিলে গেল, এরকম হতে পারে। কারণ আপনার জন্যে ইন্ডিভিজুয়াল জানার জন্য, মানে আপনি কেমন, আপনার ভাগ্য কেমন, আপনার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন, এগুলো জানার জন্য তো প্রত্যেকের ডেট অফ বার্থ এবং টাইম অফ বার্থ এবং প্লেস অফ বার্থ দিয়ে নিজস্ব হরোস্কোপ থেকে বিচার করানো উচিত। আমি যেটা বলছি একটা ভাস্ট, মকর লগ্নের জাতক জাতিকা তো অনেক আছে, তাই না? চলুন দ্বিতীয় যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে এদের ভবিষ্যৎ চিন্তা এদের মধ্যে প্রচুর থাকে। এদের মধ্যে ভবিষ্যৎ চিন্তা ভীষণভাবে থাকে, ভবিষ্যৎ নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করে এই মকর লগ্নের জাতক জাতিকারা, যার ফলে হয় কি, ভবিষ্যৎ বর্তমানটা কি তারা ভুলে যায় ভবিষ্যৎ চিন্তা করতে গিয়ে, বর্তমানের সুযোগ সুবিধা হারিয়ে ফেলে, বর্তমানে কি ঘটছে সেসব নলেজ থেকে বেরিয়ে যায়। তাই এতটা বেশি এরা ভবিষ্যৎ চিন্তা করতে যায়, বর্তমানকে এরা হারিয়ে ফেলে। কৃপণতা এদের মধ্যে লক্ষ্য করা যায়, অর্থাৎ এরা কিন্তু যে খরচা করে ফেলবো বা এটাকে সেটা জায়গায় খরচা করবো, উড়িয়ে দেবো টাকা পয়সা, এই নেচার কিন্তু এদের মধ্যে নয়। তাই একটু হলেও কৃপণতা আছে। আর মাঝে মাঝে একটু স্বার্থপরতা লক্ষ্য করা যায়। এটা হয়তো মকর লগ্নের জাতক জাতিকা যারা, তারা হয়তো নিজেরা স্বীকার করবে না, কিন্তু খুব সূক্ষ্মভাবে একটু ভেবে দেখবেন মাঝে মধ্যে কিন্তু স্বার্থপরতা এদের মধ্যে লক্ষ্য করা যায়, যেটা কিন্তু এরা বুঝতে পারে যে না, এই জিনিসটা বোধহয় না করলেই ভালো হতো, বা এই ব্যবহারটা আমার না করলেই ভালো হতো। এটা কিন্তু মকর লগ্নের জাতক জাতিকাদের একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। আহ অহংকারী কিন্তু এরা একদম নয়, একদম অহংকারী নয়, একদম সাদা মনে কথা বলে প্রত্যেকের সঙ্গে, যে কোনো অহংকার থাকবে, একটা বিরাট থাকবে, হয়তো এদের কথা শুনে অন্য লোকেরা ভুল বুঝতে পারে, কিন্তু এরা কিন্তু আলটিমেটলি অহংকারী নয় এই মকর লগ্নের জাতক জাতিকারা। এরা যা বলে মুখের ওপর যা আসে সাদা মনে তাই বলে দেয়, এরা অত ভাবে না, ভেবে কথা বলে না এই মকর লগ্নের জাতক জাতিকারা। পড়াশোনা থেকে খুব একটা উন্নতি বা সাফল্য এই মকর লগ্নের জাতক জাতিকাদের দেখা যায় না। যাদের হয় তাদের ব্যক্তিগত জন্মছক, তার পড়াশোনার জায়গা খুব ভালো ছিল সেই জন্য হয়েছে, কিন্তু ওভারঅল মকর লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনায় খুব একটা যে উন্নতির জায়গা সেটা খুব একটা নেই। আর এরা খুব মানে তর্ক করতে পারে, তর্ক করতে পারলে এরা কিছু চায় না, ভীষণভাবে তর্ক করতে এরা পটু হয় এবং তর্ক দ্বারা অনেককে হারিয়ে দিতে পারে। আবার কিছু জায়গায় বৃথা তর্ক এই মানে কি মকর লগ্নের জাতক জাতিকারা থাকে। এদের বন্ধু কম হয়, এই মকর লগ্নের জাতক জাতিকাদের বন্ধু কম হয়, বন্ধুর সংখ্যা খুব কম হয়। একটু বেশি বয়সের মানুষ এদের খুব প্রিয় হয়, মানে বন্ধু হয়, বা তাদের কথাবার্তা শুনতে এরা খুব পছন্দ করে এই মকর লগ্নের জাতক জাতিকারা।
আর এর মাঝে আর একটা কথা বলি, যারা ব্যক্তিগত জন্মছক বিচার করাতে চাইছেন, যারা বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন বা কোনো কিছু প্রশ্ন আছে, কোনো কিছু জানার আছে আপনার ভবিষ্যৎ সম্পর্কে, তাহলে কিন্তু আমার অনলাইন কনসালটেশন চলছে খুব অল্প খরচের মধ্যে, ভীষণ অল্প খরচের মধ্যে আমি অনলাইনে কথা বলছি। তাই আপনার date of birth, time of birth দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে স্ক্রিনে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন আর আমার সঙ্গে খুব অল্প খরচে অনলাইনের মাধ্যমে আপনার সমস্যা নিয়ে কথা বলতে পারেন আপনি আমার সঙ্গে। তো এরপরে যেটা বলবো, এটা হচ্ছে খুব যে ডিপে যাওয়া, মানে খুব যে গভীরে যাওয়া, গভীরে গিয়ে আলোচনা করা, এরা কিন্তু সেটা পারে না। যা হয় ওপর ওপর, অত গভীরে আমার যাওয়ার দরকার নেই, বা এই একটা নেচার এদের মধ্যে থাকে যে না ঠিক আছে আমি এটা পেলাম, এটা দেখলাম, বা এই মানুষটা এরকম ঠিক আছে। প্রত্যেকে যে গভীরে যেতে হবে, তাকে গভীরে গিয়ে দেখতে হবে, এই গভীরে গিয়ে আলোচনা বলুন, গভীরে গিয়ে দেখা বলুন, এরা কিন্তু খুব একটা আহ পারে না এবং পছন্দও করে না, যেটাই বলুন না কেন। এদের নামে ভীষণভাবে কুৎসা রটে, এই মকর লগ্নে জাতক জাতিকাদের নামে কিন্তু কুৎসা রটে, মানে লোকে ভুল এদের সম্পর্কে বার্তা ছড়ায়। বিভিন্ন জায়গাটা লক্ষ্য করে দেখবেন হয় একদম হান্ড্রেড পার্সেন্ট ভুল বার্তা এদের সম্পর্কে ছড়ে যায়, ছড়িয়ে যায় আর কি। মানুষে এদেরকে ভুল বোঝে বা ভুল বার্তা ছড়ায়। আহ এবার যেটা বলবো সেটা হচ্ছে এদের রোগ ভোগ, মাথার যন্ত্রণার সমস্যা এদের ভীষণভাবে হয় মকর লগ্নে জাতক জাতিকাদের। যারা দেখছেন কমেন্ট করে জানান তো মিল সবকটা পয়েন্ট মিললো কিনা আপনাদের সঙ্গে। মাথার যন্ত্রণার সমস্যা এই মকর লগ্নে জাতক জাতিকাদের প্রচুর আছে। তার সঙ্গে চেস্টের প্রবলেম থাকে, হার্টের প্রবলেম, চেস্ট প্রবলেম থাকবে, চুল উঠে যাওয়ার সমস্যাই আহ মকর লগ্নে জাতক জাতিকাদের থাকবে, স্কিনের প্রবলেম থাকবে মানে চর্মরোগ, হাঁটুর সমস্যায় ভুগবে এই মকর লগ্নে জাতক জাতিকারা। আর লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে দাম্পত্য জীবন মোটেই ভালো নয় মকর লগ্নে জাতক জাতিকাদের, বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। আর এই সমস্ত সমস্যা থেকে কিভাবে নির্মূল হবেন, আপনার জন্মছকে কি ধরনের সমস্যা আছে সেজন্য আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলে নিন, অনলাইন কনসালটেশন খুব ন্যূনতম খরচে। তাই আজকের এপিসোড মকর লগ্ন নিয়ে এই পর্যন্তই ছিল। পরবর্তী দিনে আমি আবারও ফিরে আসবো কুম্ভ লগ্নকে নিয়ে। তো আজকের মতো এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।